হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে যাচ্ছি, পুজো চলে এসছে, তাই জন্য pujorshoping করতে। এবার সত্যি কথা বলতে কি, আমরা না ওই রাস্তার আশেপাশের দোকান থেকেই আমরা শপিং করতে প্রেফার করি, কারণ সত্যি কথা বলতে বাজেটের জন্য। বাট আজকে মানে এইবার একটু শপিং মলে যাব। তো এখন আমি যেখানে থাকি সেখানে প্রচুর shopingmall হয়েছে। দেখো shopingmall যাওয়ার পথের রাস্তা এটা। আমাদের এখানে না সব আছে মোটামুটি, বাজার কলকাতা, স্টাইল বাজার, সবই আছে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন আমরা আজকে যেটাতে যাব, তোমরা দেখতেই পারবে আমরা কিসে যাচ্ছি। ওই শপিং মলটাতে আমি এখনও অবধি যাইনি। তো তোমরা ভাবতে পারো একটা শপিং মলে যাওয়া নিয়ে এত কি, বাট আমাদের কাছে এতই, কারণ আমাদের সচরাচর যাওয়া হয় না। তো এইবার মানে এটা নতুন ওপেন হয়েছে, নতুন বলতে 6-7 মাস হয়ে গেছে, কিন্তু আমি এই পুজো উপলক্ষে এই প্রথম যাচ্ছি। এই দেখো পিছনে দেখো আমার স্টাইল বাজার, এখানে সবই আছে। তো এগুলোতে টুকটাক এক দুবার যাওয়া হয়েছে, কিন্তু এখন যেটাতে যাচ্ছি সেটাতে আমি frist time যাচ্ছি। তো দেখো দেখতে দেখতেই আমরা চলে এসেছি সিটি স্টাইলে। তো এটা একদম নতুন 6-7 মাস হয়েছে ওপেন হয়েছে। তো এটাতে আজকে যাব শপিং করতে। এবার জানি না কিছু কিনতে পারবো কি না, কিন্তু চলো ঘুরে আসি, দেখতে তো অসুবিধা নেই, দেখাশোনা ফ্রি, কেনাকাটা নিজের পছন্দে। তো এখন চলে যাবো কিডস সেকশানে, মানে আমার ছেলেমেয়ের জন্যই মেনলি আসা। আসলে বাচ্চাদের কালেকশানগুলো না ভালো হয় এবং কাপড় কোয়ালিটিগুলোও শুনেছি খুব ভালো হয় শপিং মলে, তাই জন্যই এখানে আসা। তো এখন দেখো আমার ছেলের জন্য এটা পছন্দ করেছি, কিন্তু একবার দামটা দেখো, বাবারে বাবা, 650, মানে গায়ে না সত্যি ছ্যাঁকা লেগে যায়। মানে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে এই সবগুলো অনেক দাম। আমার ছেলে মেয়ে তো ভীষণ এক্সাইটেড, মানে ওদের এক্সাইটমেন্টের কোনো সীমা নেই জাস্ট। কিন্তু আমাদের তো বাজেট বুঝেই চলতে হবে, ওজন বুঝে ভোজন করাই আমার মনে হয় ভালো হোক। তো দেখো এটা হচ্ছে মেয়েদের সেকশন। তো আমার মেয়ে এখন এগুলো দেখতে এসছে, সাথে সাথে এইগুলো তো একটু টুকিটাকি থাকেই। তো এখান থেকে প্রথমে যে কুর্তাটা দেখিয়েছিলাম ওটা কিনেছি। এখন মেয়ের জন্য একটা টপ দেখছি, আমার এই দুটো টপ পছন্দ হয়েছে এবং বাজেটের মধ্যেও আছে, তো ইচ্ছা আছে নেওয়ার। আমার ছেলে দেখো এটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ওর বাবা দিতে চাইছে না। দেখো মেয়ে দেখো ট্রায়াল রুম থেকে বেরিয়ে এখন মানে ঘোরাঘুরি করছে। এবার এ দেখো ছেলেকে এটা ট্রায়াল দেওয়াচ্ছি, এটা সত্যি নিয়েছি, ছেলের জন্য এটা নিয়েছি, আর মেয়ের জন্য যে টপটা মেয়ে ট্রায়াল দিয়ে বেরিয়েছিল ওই টপটা নিয়েছি। আর এখন চলে এসেছি একটু জেন্টস সেকশানে। আমার হাজব্যান্ড একটু দেখবে, ওনার হয়েছে দু তিনটে, কিন্তু তাও মন ভরে না, বললো একটু দেখেই যাই। তো এই হচ্ছে কালেকশান দেখছে। আর আমার শ্বশুরের জন্যও ভাবছি এখান থেকে নিয়ে নেবো যদি পছন্দ হয়। কালেকশানগুলো খুব ভালোই ছিল, মানে আমাদের এক্সপেকটেশান মানে ফুলফিল হয়েছে, মানে কালেকশানও ভালো, আর সত্যি কথা বলতে বাজেটের মধ্যেও ছিল। তো এখনও কাপড় কোয়ালিটিগুলো একটু হাত দিয়ে চেক করে নিচ্ছে।
এই দেখো আমিও দেখছি আমার হাজব্যান্ডের জন্য এইটা খুব পছন্দ হয়েছে। এই টাইপের শার্টগুলো এখন দেখছি ছেলেরা খুব পরছে, তো আমার একটু পছন্দ হয়েছে। আমি ওর গায়ে দিয়ে দেখছিলাম, বললাম তুমি ট্রায়াল দিয়ে দেখো, তো শেষ অবধি ওটা নেয়নি। তো কী নিয়েছে আমি পুজো হল ভিডিওতে শেয়ার করব যে আমরা কী কী কিনেছি। তো এখনও শপিং ফার্স্ট ধাপ শুরু হয়েছে, এখনও অনেক শপিং আছে এবং বলতে গেলে আমার 2-3টে শাড়ি কেনা হয়ে গেছে আগে থেকেই, তো ওগুলো আমি দেখিয়ে দেবো। এখন বিলিং কাউন্টারে দাঁড়িয়ে গেছি, মানে বিশ্বাস করতে পারবো না, আমি ভাবতেই পারিনি সত্যি শপিং করা হবে। এবং প্রায় 2000 টাকার মতন শপিং হয়ে গেছে, মানে বাজেট এক্সেস হয়ে গেছে। তো তাই জন্য এই যে একটা টিফিন বক্স ফ্রি দিয়েছে, ভালো লাগছিলো টিফিন বক্সটা। তো এখন যাচ্ছি একটু আমাদের এখানে একদম ফেমাস এবং সোশ্যাল মিডিয়াতেও খুব ফেমাস যেখানে যাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। একটু রাতে ডিনার করবো, আসলে বেরোনো তো হয় না, তো পুজো শপিংয়ে বেরোলেই না একটু খাওয়া দাওয়া করা হয়। তো এখন যেখানে যাচ্ছি জায়গাটাও খুবই ফেমাস, মানে মোটামুটি সোশ্যাল মিডিয়া যারা দেখে, ফুড ব্লগিং চ্যানেল যারা দেখে তারা জানে, একান্ত আপন, হ্যাঁ, যেখানে মাংস ঝরে ঝরে পড়ে, তো সেখানেই এসছি। তো এখন বসে আছি, আমার হাজব্যান্ড আসছে গাড়ি পার্কিং করে, আমি আর মেয়ে বসে রয়েছি। তো এরপর এখানে আসলে যেটা না খেলেই নয়, যে যেটার জন্য এটা ফেমাস, সেটা হচ্ছে বিরিয়ানি। আমরা মাটন বিরিয়ানি নিয়েছিলাম এক প্লেট, কারণ অনেক দাম, দু প্লেট নিলে প্রায় অনেক টাকা বেরিয়ে যেত। তো এক প্লেটেই আমরা শেয়ার করে খাবো। তো বাড়ি যাওয়ার সময় সত্যি কথা বলতে আবার একটা রোল খেয়ে এসেছি। তো পুজো শপিংয়ের এটা ফার্স্ট ধাপ, তো এটা কিছুটা শেয়ার করলাম, মানে শপিং মলে যাওয়ার অনুভূতিটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, লাইক করে দিও। চলো টাটা, বাই।